নমস্কার বন্ধুরা, আজকে আলোচনা করব Grilinctus Syrup সম্পর্কে। এটি আমাদের সর্দি, ঠান্ডা লাগা, কাশি, গলা খুসখুসে শুকনো কাশি ভালো করে, বুকে সর্দি জমে থাকলে গলিয়ে বের করে, নাক দিয়ে সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হলে তা ভালো করে। এছাড়াও আমাদের শরীরের আরও কী কী সমস্যা হলে আমরা এই সিরাপটি খেতে পারবো, এর খাওয়ার সঠিক নিয়ম, সাইড ইফেক্ট, দাম, কম্পোজিশন সম্পর্কে সম্পূর্ণ আলোচনা করব। সেই সম্পর্কে জানতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তো বন্ধুরা, এই Grilinctus সিরাপটি একটি কফ সিরাপ। এই সিরাপটিতে ডেক্সট্রোমেথোফেন হাইড্রোব্রোমাইড থাকে 10 mg, ফেনিলফিন হাইড্রোক্লোরাইড থাকে 5 mg, ক্লোরোফেনারামাইন মেলেট থাকে 2 mg প্রতি 5 ml Grilinctus সিরাপে। এটি 100 ml এর বোতলে হয়। একটি Grilinctus সিরাপের দাম 135 টাকা 99 পয়সা। এটি একটি খুব ভালো এবং খুব পরিচিত প্রোডাক্ট, তাই এটি যে কোনো ঔষধ দোকানে খুব সহজেই পাওয়া যাবে। তো বন্ধুরা, এই Grilinctus সিরাপটি আমাদের সর্দি ঠান্ডা লাগা ভালো করে, আমাদের নাক দিয়ে জলের মতো সর্দি ঝরা, খুব ঘন ঘন হাঁচি হওয়া, চোখ দিয়ে জল পড়া, এই সমস্যাগুলি হলে এই সিরাপটি খুব ভালো কাজ করে। গলা খুসখুসে শুকনো কাশি হলে এই সিরাপটি খুব ভালো কাজ করে। এই সিরাপটি খেলে গলা খুসখুসে শুকনো কাশি খুব তাড়াতাড়ি ভালো হয়ে যায়। গলায় সর্দি জমে থাকলে, গলা বসে গেলে বা কেসে কেসে গলা ব্যথা হলে তা ভালো করে। বুকে সর্দি বসে থাকলে বা কাশির সাথে সর্দি বের হলে তা ভালো করে। তো বন্ধুরা, এগুলি ছিল এর বেনিফিটস। এবার আলোচনা করবো এর সাইড ইফেক্ট সম্পর্কে। এই Grilinctus সিরাপটি খেলে আমাদের সাধারণত সেরকম সাইড ইফেক্ট দেখা যায় না, তবে কিছু সাধারণ সাইড ইফেক্ট হতে পারে, যেমন বেশি ঘুম হতে পারে, সারাদিন ঘুম ঘুম ভাব লাগতে পারে, গ্যাস, পেটে ব্যথা, বমি ভাব, হাত পা কাঁপা, মাথা ঘোরা, অ্যালার্জি, গা চুলকানি, মানসিক ও স্নায়বিক অস্বস্তি, এই সমস্যাগুলি হতে পারে। এই সমস্যাগুলি হলে বা আরও অন্য কোনো রকম সমস্যা হলে নিকটবর্তী ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে। যাদের হাই ব্লাড প্রেশার, হার্ট, কিডনির কোনো রকম সমস্যা আছে, যারা গুরুতর অসুস্থ, গর্ভবতী মহিলা, শিশুদের খাওয়ানোর আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে খাওয়ানো যাবে না। এই সিরাপটি শিশুদের নাগালের বাইরে রাখতে হবে। এই Grilinctus সিরাপটি খাওয়ার নিয়ম বলতে বড়দের ক্ষেত্রে 10 ml করে দুবার খেতে হবে। সকালে খাবার খাওয়ার পর 10 ml এবং রাত্রে খাবার খাওয়ার পর 10 ml। এছাড়াও এর খাওয়ার নিয়ম সম্পর্কে আরও জানতে ডাক্তারবাবুর পরামর্শ নিতে পারেন। এই Grilinctus সিরাপটি বা যে কোনো ঔষধ খাওয়ার আগে অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ নিতে হবে বা ডাক্তারবাবুর পরামর্শ না নিয়ে কোনো রকম ঔষধ ব্যবহার করা যাবে না।
তো বন্ধুরা, আজকের ভিডিও এইটুকুই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক করুন, এই সিরাপ সম্পর্কে আরও কিছু জানার থাকলে কমেন্ট করুন, বন্ধুদের সাথে পরিচিতদের সাথে শেয়ার করুন। এই রকম ঔষধ ও স্বাস্থ্য সম্পর্কিত আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পরবর্তী ভিডিও নোটিফিকেশান সবার আগে পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশান অন করে রাখুন। তো বন্ধুরা, পুরো ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। ভালো থাকুন এবং সুস্থ থাকুন।